Are ICDS workers still deprived today? সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাকে nimtitadarshan চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। Icds কর্মী এবং হেল্পাররা বঞ্চিত। আজকের এই প্রতিবেদনে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বলতেই হয়, অঙ্গনওয়াড়ি কর্মীরা দেশের উন্নয়নের একটা অন্যতম স্তম্ভ, একটা অন্যতম পিলার। তারা শিশুদের স্বাস্থ্য, শিশুদের পুষ্টি, শিশুদের শিক্ষা নিশ্চিত করতে, কনফার্ম করতে দিনের পর দিন কাজ করে চলেছেন, কিন্তু তারা বঞ্চিত। এই নিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় দিনের পর দিন তারা কমেন্ট করছেন, তারা আওয়াজ তুলছেন, তাদের বঞ্চনা মিটছে না, তাদের পরিশ্রমের মূল্যায়ন হচ্ছে না। এদের পরিশ্রমের মূল্যায়ন হচ্ছে কি, এই প্রশ্ন রাখছি। দর্শক, আপনারা অনেকেই জানেন না যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন অত্যন্ত খুবই কম। বেতন নয়, বেতন তখনই বলবো যাদের পেনশন গ্র্যাচুইটি থাকে, এদেরকে দেওয়া হয় সাম্মানিক, অনারিয়াম, সেটা অত্যন্ত কম। তাদের কাজের গুরুত্ব থাকা সত্ত্বেও তাদের প্রতি গুরুত্ব নেই। তাদের সরকারি সাহায্য যেটুকুটা পায় একেবারে মিনিমাম কম। বিশেষজ্ঞরা বলছেন যে এই কর্মীরা যদি সঠিক সম্মান এবং বেতন পেতেন, তবে তাদের কাজের মান আরো উন্নত হতো। দেশে স্বাস্থ্য ও পুষ্টির ক্ষেত্রে এই পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবর্তন বলতে Icds কর্মী এবং সহায়িকাদের বেতন কাঠামো, সাম্মানিকের পরিমাণ বৃদ্ধি পাওয়া উচিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকারের উচিত তাদের জন্য একটা স্থায়ী সমাধান খুঁজে বের করা। অঙ্গনওয়াড়ি কর্মীরা আমাদের সমাজের ভবিষ্যতের রক্ষক বলতেই হয়।
তাদের প্রতি আমাদেরও একটা দায়িত্ব রয়েছে, সেই দায়িত্ব আমরা এড়িয়ে যেতে পারি না। আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাহলে তারা আরও শক্তিশালী হয়ে উঠবে। অবিলম্বে সমস্ত Icds অঙ্গনওয়াড়ি কর্মী তারা তাদের দাবি আদায়ের জন্য তাদের পাশে আমাদেরকে আরো বেশি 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 করে তাদের দাবিগুলোকে আমাদের সমর্থন করা উচিত। এরা প্রতিদিন সকালে ওঠে, এলাকার শিশু এবং মহিলাদের স্বাস্থ্যের দিকে নজর রাখেন, কিন্তু তাদের দিকে সরকার নজর দেয় না। অনেক সময় তারা বেতনও পান না ঠিকঠাক, এমনকি তাদের কাজের নিরাপত্তা থাকে না, তাদের জন্য কোনো সামাজিক সুরক্ষাও নেই। বন্ধুরা, এরা আমাদের সমাজের ভিত্তি, অথচ তাদের অবস্থা আজও অস্থিরতা, তাদের অবস্থা অশান্ত। দয়া করে Icds কর্মী এবং হেল্পারদের কথা শুনুক সরকার, তাদের পাশে দাঁড়াক। একটি শক্তিশালী সমাজ গড়তে এই সমস্ত কর্মীদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তাদের সম্মানকে স্বীকৃতি দেওয়া উচিত। আজকের দিনে Icds কর্মী এবং সহায়িকাদের তাদের যে দাবি, এই দাবি মান্যতা দিয়ে একটা শিক্ষণীয় উদাহরণ তৈরি করা বুদ্ধিমানের কাজ হবে সরকারের। তাদের জন্য, তাদের সাহায্যের জন্য, তাদের অধিকার আদায়ের জন্য সবাইকে সমর্থন করা উচিত। এখনো পর্যন্ত উপযুক্ত সাম্মানিক, উপযুক্ত সম্মান, উপযুক্ত সুযোগ সুবিধা তাদের নেই। তাদের গুরুত্ব অস্বীকার করা হচ্ছে বলতেই হয়। দিনের পর দিন এরা মানসিক চাপের মধ্যে, মানসিক উদ্বেগের মধ্যে দিন কাটান।
অবশ্য তাদের প্রতি আমাদের দায়িত্ব হচ্ছে সচেতনতা বৃদ্ধি করা এবং তাদের অধিকার লড়াইয়ের ব্যাপারে, দাবি আদায়ের ব্যাপারে তাদেরকে আরও সচেতন করা। সমাজের প্রতিটি স্তরে Icds কর্মীদের গুরুত্ব অস্বীকার করা যায় না। এখনই সময় তাদের ন্যায্যতা ডিটারমাইন করা, প্রতিষ্ঠা করা। আমাদের ভবিষ্যৎ নির্মাণের অন্যতম নায়ক, অন্যতম যোদ্ধা Icds কর্মীরা। প্রতিটি Icds কর্মী তাদের ন্যায্যতা, তাদের দাবি পূরণের লক্ষ্যে তাদের কেন্দ্রে, তাদের কর্মস্থলে তাদের কাজের দক্ষতা, তাদের গুণাবলী আরো বেশি করে প্রতিষ্ঠিত করতে হবে। তাদের কাজকে আরো জনগণের অভিভাবকের কাছে গ্রহণযোগ্য করে তুলতে হবে। তাহলে তাদের দাবি, তাদের ন্যায্যতা আরও তাড়াতাড়ি প্রতিষ্ঠাতা হওয়ার পথে এগাবে বলেই মনে হয়। অবশ্যই সমস্ত Icds কর্মী এবং সহায়িকারা আপনারা আপনাদের মতামত জানাবেন চ্যানেলের কমেন্ট বক্সে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে আসব। তবে শেষে বলি, আপনাদের জন্য সুখবর হয়তো আসবে খুব তাড়াতাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। নমস্কার।